নমস্কার, Manidipar Sathe Rannaghore আপনাদের সকলকে স্বাগত। আজকে পাঙ্গাস মাছের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। পাঙ্গাস মাছ অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু পাঙ্গাস মাছ ভীষণ উপকারী একটা মাছ, পুষ্টিগুণে ভরপুর। এই মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর ফসফরাস আছে, যেটা আমাদের দাঁত আর হাড় মজবুত করতে সাহায্য করে। এই মাছ হার্টের পক্ষে খুবই ভালো। শুধু মাছ না, এই মাছের হাড়ও শরীরের পক্ষে উপকারী। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেয়ে বুঝতেই পারবেন না যে এটা পাঙ্গাস মাছ। আজকের রেসিপি দুধ পাঙ্গাস, দারুণ সুস্বাদু একটি রেসিপি। দুধ পাঙ্গাস বানানোর জন্য পাঁচ পিস পাঙ্গাস মাছ নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। এরপর গ্যাস অন করে কড়া গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এক এক করে পাঙ্গাস মাছের পিসগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছ বেশি কড়া করে ভাজার দরকার নেই, ভালো করে ভাজা হলেই চলবে। মাছ ভাজা তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে দু টুকরো দালচিনি, তিনটে লবঙ্গ ও একটা এলাচ দিয়ে দিলাম। গরম মশলা ফোড়নের সুগন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিচ্ছি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে নরম হয়ে গেলে হাফ চা চামচ রসুন বাটা ও এক চামচের কাছাকাছি আদা বাটা দিয়ে দিলাম। আদা ও রসুন ভালো করে কষিয়ে নিয়ে হাফ চা চামচ জিরে গুঁড়ো ও হাফ চা চামচ ধনে গুঁড়ো দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা চায়ের কাপের দু কাপ পরিমাণ দুধ। দুধ আমি আগেই ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, ফ্রিজের ঠান্ডা নয়, রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করা। তবে দুধ যদি গরম থাকে তাতেও অসুবিধা নেই, কিন্তু ফ্রিজ থেকে বার করে সাথে সাথে দেওয়া যাবে না। দুধ দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু করলে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা আমি গোটা দিয়েছি সুগন্ধের জন্য, তবে আপনারা চাইলে চেরাও দিতে পারেন। লো টু মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিট রান্না করব। এই রান্নাটা করতে একদম বেশি সময় লাগে না। তিন মিনিট পর হাফ চা চামচ গরম মশলা ছড়িয়ে দিচ্ছি।
গরম মশলা গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে দু চা চামচ মতো কাসুরি মেথি দিয়েছি। কাসুরি মেথি দেওয়ার পর তিরিশ সেকেন্ড মতো ফোটানোর পর গ্যাস অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু দুধ পাঙ্গাস। এটা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, জিরা রাইস সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ। তবে পাঙ্গাস মাছ খুবই উপকারী মাছ, নিশ্চিন্তে চেটে পুটে খেতে পারবেন। একবার বাড়িতে বানিয়েই দেখুন না, বাড়ির সবাই কেমন চেটে পুটে খায়। দেখবেন রোজ এই রেসিপিটা বানানোর রিকোয়েস্ট আসবে আপনার কাছে। আমার মেয়ে পাঙ্গাস মাছ খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু পাঙ্গাস মাছের এই রেসিপিটা একদম চেটে পুটে খেয়ে নেয়। বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। পাঙ্গাস মাছ রোগ প্রতিরোধ করে, কোলেস্ট্রল কমায় ও পেশি গঠনে সাহায্য করে। যদি পাঙ্গাস মাছের আরও রেসিপি অথবা অন্য কোনো রেসিপি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আজকের মতো এখানেই, আবার ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ভালো খান, সুস্থ থাকুন।